হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব সামুদ্রিক প্রাণীদের নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটি হলো অ্যালিগেটর। অ্যালিগেটরকে বাংলাতে বলে ঘড়িয়াল। অ্যালিগেটরকে বাংলাতে বলে ঘড়িয়াল। এটি হলো টার্টেল। টার্টেলকে বাংলাতে বলে কচ্ছপ। টার্টেলকে বাংলাতে বলে কচ্ছপ। এটি হলো Crab. Crab কে বাংলাতে বলে কাঁকড়া। Crab কে বাংলাতে বলে কাঁকড়া। এটি হলো অক্টোপাস। অক্টোপাসকে বাংলাতে বলে অক্টোপাস। অক্টোপাসকে বাংলাতে বলে অক্টোপাস। এটি হলো Whale. ওয়েলকে বাংলাতে বলে তিমি মাছ। ওয়েলকে বাংলাতে বলে তিমি মাছ। এটি হলো সিল। সিলকে বাংলাতে বলে সিল প্রাণী। সিলকে বাংলাতে বলে সিল প্রাণী। এটি হলো ইল। ইলকে বাংলাতে বলে ইল মাছ। ইলকে বাংলাতে বলে ইল মাছ। এটি হলো লবস্টার। লবস্টারকে বাংলাতে বলে বড় চিংড়ি। লবস্টারকে বাংলাতে বলে বড় চিংড়ি। এটি হলো শার্ক। শার্ককে বাংলাতে বলে হাঙর। শার্ককে বাংলাতে বলে হাঙর। এটি হলো সি হর্স। সি হর্সকে বাংলাতে বলে সামুদ্রিক ঘোড়া। সি হর্সকে বাংলাতে বলে সামুদ্রিক ঘোড়া। ভেরি গুড বন্ধুরা, তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে দাও, শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।